সকাল থেকে ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার রেল অবরোধের জেরে বন্ধ ট্রেন চলাচল সাধারণ ট্রেন যাত্রীদের দাবি ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার ট্রেন স্বাভাবিক সময়ের থেকে অনেকটা লেটে চলছে যে কারণে তারা সঠিক সময় তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে না অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে কখনো বা অফিসে লেট হয়ে যাচ্ছে তাদের যে কারণে সকাল থেকেই ডায়মন্ড হারবারের রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে সাধারণ ট্রেন যাত্রীরা